পরে অনুদান, এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডোনেশন দেওয়া কমপ্লিট। তো আপনারা এভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশের মাধ্যমে ডোনেশন করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আজকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা ডোনেশন করবেন। আপনারা ইতিমধ্যে সবাই জানেন বাংলাদেশে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, যার কারণে সেখানের মানুষগুলো খুবই অসহায় পড়েছে। তো আমরা সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করছি তাদেরকে সাহায্য করার জন্য। তো আপনারা জানেন অনেক বড় সংস্থা বা অনেক বড় গ্রুপ মিলেই কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। তবে তাদেরকে সাহায্য করা আমাদের প্রত্যেকটা নাগরিকের কর্তব্য এবং দায়িত্ব। তাই যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করবেন তাদেরকে সাহায্য করার জন্য। এখন কথায় আসি, আপনি কেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা প্রদান করবেন। আমি কিছু কথা বলবো, সেটা আপনার যদি ভালো লাগে তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা প্রদান করতে পারেন। আদারওয়াইজ অন্য সিস্টেমে আপনারা যেটা সুবিধা মনে করেন বা যেটা ভালো মনে করেন সেইভাবে আপনারা সবাই মিলে সাহায্য করতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় একটি প্রতিষ্ঠান, যারা বিশ্বস্ততার সহিত কাজ করে যাচ্ছে। তারা শুধুমাত্র এখনই যে কাজ করতেছে এটা না, বন্যা শেষ হয়ে যাওয়ার পরে তাদেরকে সাহায্য করার জন্য তারা পাশে দাঁড়িয়ে থাকবে। ইতিমধ্যে অনেক গ্রুপ কিন্তু বাসা বাসায় যেয়ে টাকা তুলতেছে। এখন কথা হচ্ছে অনেকে চিন্তায় থাকতে পারেন যে সেটা টাকাগুলো আসলে সঠিক কাজে যাচ্ছে কিনা। তো এখানে কিন্তু ভালো মানুষ আছে, আবার অনেক খারাপ মানুষ আছে। তো সেক্ষেত্রে আপনারা চিন্তায় থাকতে পারেন যে এই টাকাটা যে দিচ্ছি সেটা সঠিক জায়গায় যাচ্ছে কিনা। তো আপনারা সবাই চেষ্টা করবেন ভালো একটা জায়গায় দেওয়ার জন্য, যেন সেই টাকাটা আসলেই কাজে লাগে। যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু সেখানে টাকা পয়সা হোক, শ্রম দিয়ে হোক, সবাই যার যার মতন চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে এখন দেখা যাক কিভাবে বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা ডোনেশন করতে হয়। প্রথমে আপনি আপনার বিকাশের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে এখানে একটা অপশান দেখছেন ডোনেশন, এই ডোনেশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই নিচে দেখেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনার নাম, আপনার ইমেল, আপনার অনুদানের পরিমাণ। তো আপনি যদি আপনার নাম এবং ইমেল নাম্বার তাদেরকে দেখাতে না চান বা পরিচয় গোপন রাখতে চান, সেক্ষেত্রে যেটা করবেন, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এখানে একটি টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে আপনি যত টাকা ডোনেশন করতে চাচ্ছেন তত টাকা এখানে পরিমাণ লিখবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে 100 টাকা টাইপ করে দেখাচ্ছি, 100 টাকা। দেন নিচে দেখেন আমি রোবট নয়, এখানে একটা টিকমার্ক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা ছবি দেখাচ্ছে, এখানে দেখেন গাড়ির সমস্ত ছবি বেছে নিন। তো এখানে যতগুলো গাড়ি আছে আমি সেগুলো সিলেক্ট করে নেব, একটা, দুইটা, তিনটা, চারটা। দেন যাচাই করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। দেন তারপরে অনুদান, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার বিকাশের পিনকোডটি এখানে দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার পরে কনফার্ম, এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডোনেশন দেওয়া কমপ্লিট। তো আপনারা এভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশের মাধ্যমে ডোনেশন করতে পারেন। তো আপনাদের একটাই রিকোয়েস্ট করব, আপনারা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী পুণ্যার্থীদের জন্য সাহায্য করে এগিয়ে আসুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।